আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আমরা যে গ্যালারিটা আজকে দেখাবো সেটা হচ্ছে আপনার V I P batik sequence, all over batik sequence. All over batik sequence যদি আপনি পারচেস করতে চান তাহলে আপনাকে এই গ্যালারিটার সাথে একটু পরিচয় করে দেওয়া দরকার বলে মনে হয়। আর আপনারা আর আপনারা জানেন যে এই মুহূর্তে অনেকেই অনেকেই প্রচুর পরিমাণে পারচেস করতেছে এই অল ওভার বাটিক সিকুয়েন্স, কারণ এটার ফিনিশিং এত সুন্দর হয়েছে এবং আপনারা যারা ন্যাচারাল বাটিক কিনছেন আপনারা আপনার সেই দামে এটা পাবেন। ন্যাচারাল বাটিকের দামে আসলে অল ওভার সিকোয়েন্স এটা অবিশ্বাস্য একটা দামে। এখানে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর একটা কাজের ফিনিশিং, অত্যন্ত চমৎকার। আপনি দেখেন এখানে দেখেন এমব্রয়ডারি কাজের ফিনিশিংটা দেখেন, আমরা দেখাই এখানে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে তার মধ্যে সিকোয়েন্স করে দেওয়া আছে। আর যদি ওড়নার কথাটা আসি, দেখেন ওড়নাটা কতটা সুন্দর, মাশাআল্লাহ, এটা ন্যাচারাল একটা ওড়না। আর যদি এটা পরে যে একটা লুক আসবে, এটা জাস্ট একটা দেখানোর উদ্দেশ্য যে আমাদের টোটালি পাইপিং করা সেম কালার দিয়ে এবং টার্সেল করা আছে। আমি যদি টার্সেলটা দেখাই, এখানে খুব সুন্দর করে টার্সেল করা আছে, কাঠের টার্সেল, ঠিক আছে। এটা খুবই হাই কোয়ালিটি এবং এটা হাতা এবং সেলোয়ার আমরা আলাদা করে দিচ্ছি। এবং এটার মধ্যে যে কত পরিমাণে কালার, এটা পুরো গ্যালারিটা দেখেন যে কি পরিমাণে কালার আছে, মানে মুগ্ধ হয়ে যাবেন আপনি, আসলে বিশ্বাস করতে পারবেন না যে কি পরিমাণে ডিজাইন আছে এখানে। আমি আপনাকে একটা ইয়েলো কম্বিনেশনের একটা দারুণ প্রোডাক্ট দেখাবো। আমার সব থেকে ফেভারিট একটা কালার হচ্ছে এইটা, এটা আপনাকে এখন দেখাই। এটার মধ্যে মানে খুবই চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন, এটা খুললাম, মানে কি বলবো এটার কথা, যে হাতে ধরে দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন এটার কোয়ালিটি কতটা সুন্দর। দেখাচ্ছি আমি বডিটা শুরুতে, হ্যাঁ এই যে দেখেন আড়াই হাত বহরের মধ্যে বেক্সি অর্গেন্ডি ন্যাচারাল একটা ডিজাইন করা। এই যে দেখেন পুরোটা দেখেন আপনি, ফিনিশিংটা দেখেন আপনি কতটা সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা অত্যন্ত সুন্দর। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে আমার দোপাট্টা। আলহামদুলিল্লাহ আমাদের দোপাট্টার কথা যদি বলি, এখন পর্যন্ত বাংলাদেশের ভূয়সী প্রশংসা পাচ্ছি আমরা এই প্রোডাক্টের, মানে সেই লেভেলের। দেখেন আমাদের টার্সেলগুলো দেখেন, ট্রিপল টার্সেল যেটাকে বলে, ঠিক আছে। এরকম একটা সুন্দর ওড়না আর এরকম হাজার হাজার ডিজাইন কে না চায় বলেন, কে না চায়। আমি ইয়েলোটার এই মুহূর্তে এত চলা চলে ভাই, ইয়েলোর মধ্যে আমি আরেকটা খুলে দেখাই, আরেকটা ডিজাইন দেখাই, ওটা একটা ডিজাইন আর একটা ডিজাইন দেখাই ইয়েলোর মধ্যে। ইয়েলোটা মানে বাটিক সিকোয়েন্স মানেই হচ্ছে ইয়েলো, এরকম একটা অবস্থা। দেখেন এই ইয়েলো ছাড়া যেন মানুষের চলেই না, কারণ আমরা ডিজাইনটা করছি ব্যতিক্রম, কিন্তু এখানে এত সুন্দর করে ডিজাইন করে দিয়েছি, এমব্রয়ডারি করে দিয়েছি যে একটা মানুষ এটা বোঝাই যাবে না যে এটা বাটিক করছে, মনে হবে যেন এটা ডিজিটাল প্রিন্ট করছে, এত সুন্দর করছে আলহামদুলিল্লাহ। সো এই প্রোডাক্টটা আমরা দেশের বাইরেও অনেকবার পারচেস করছি এবং এটার এই হলুদ কালারটার একটু চাহিদা বেশি। অনেকেই আছে আমাদের মতো কাঠালি হলুদ অথবা মানে কাঠা এই হলুদের সাথে নানান রকমের শেড, কেউ চায় ব্ল্যাক শেড, কম্বিনেশন শেড, এরকম। আমি আপনাকে দেখাই, এখানে মোটামুটি আরেকটা ডিজাইন দেখাই, আরেকটা ডিজাইন আমার দেখাইতে ইচ্ছা করে, কারণ আরেকটা হলুদ দেখাবো, যেহেতু আজকে হলুদই বারবার বলতেছি হলুদ হলুদ, এই ডিজাইনটা একটু দেখাই। এখানে আপনি শুধু সিকোয়েন্স না, আপনি এমব্রয়ডারি পাবেন, সামনে পিছনে কাজ দারুণ একটা ফুটিয়ে তুলছে। এই কাজের ফিনিশিংগুলো আপনি খেয়াল করেন। আমি আমি মনে করি যারা মানে বাটিক নিয়ে কাজ করেন, একবার হলো তাকওয়া অ্যাপারেলসে আসা উচিত এবং তাকওয়া অ্যাপারেলসের প্রোডাক্টগুলো আপনার সংগ্রহে রাখা উচিত। কেননা তাকওয়া অ্যাপারেলসে যেই প্রোডাক্টগুলো পাবেন, অন্য দশটা শোরুমে ঘুরলেও আপনি এরকম দামি, এরকম ভালো মানের প্রোডাক্ট কিন্তু আপনি পাবেন না। সো এ কারণে আমি বলবো যে আপনাকে welcome জানাচ্ছি তাকওয়া অ্যাপারেলসে। দেখে যান আমাদের প্রোডাক্টগুলো, যদি পছন্দ হয় তবেই পারচেস করবেন। ধন্যবাদ, তাকওয়ার সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও জানার দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।